মাটি খুঁড়ে বেরিয়ে আসে মানুষের সত্যিকার ইতিহাস। আর একটা মানুষ যখন রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে সেই জায়গায় পৌঁছায়, তার চেয়ে মহত্তম মানুষ ইতিহাসে আর কেউ হয়নি। তিপ্পান্ন বছর পরে আমরা নতুন আসাদকে দেখেছি, আবু সাঈদ, যিনি দুই হাত প্রসারিত করে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের গুলির মুখের সামনে দাঁড়িয়েছেন। যে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত যে গণতান্ত্রিক রাষ্ট্র, সেটা প্রতিষ্ঠিত হয়নি, একটা নির্বাচন করতে পারি নাই। আমরা আমাদের দেশের ইতিহাসেরও নানান বয়ান দেখি, যে সমস্ত বয়ানের মধ্য দিয়ে তারা নিজেদের সংকীর্ণ ব্যক্তি গোষ্ঠী স্বার্থ রক্ষা করার চেষ্টা করে, কিন্তু সেগুলো টেকে না। মাটি খুঁড়ে বেরিয়ে আসে মানুষের সত্যিকার ইতিহাস, মানুষের সত্যিকার গল্প, সংগ্রামের সত্যিকার গল্প। আমাদের স্বাধীনতা সংগ্রামে গণমানুষের যে ধারা, সেই ধারাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। শহীদ আসাদ ছিলেন আমাদের গণমানুষের সংগ্রামের ধারার একজন উজ্জ্বল প্রতীক। রাজনৈতিকভাবে নিজেকে প্রস্তুত করে একটা সংগ্রামের সম্মুখ সারিতে যাওয়া এবং নিজেকে আত্মোৎসর্গ করা, এইটা নিজের মধ্যে অখণ্ডতার চূড়ায় পৌঁছালে, কথা কাজ চিন্তার যখন অখণ্ডতা সৃষ্টি হয়, একটা মানুষ সেই জায়গায় পৌঁছায়। আর একটা মানুষ যখন রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে সেই জায়গায় পৌঁছায়, তার চেয়ে মহত্তম মানুষ ইতিহাসে আর কেউ হয় না। আসাদের মন্ত্র ছিল জনগণতন্ত্র, জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, স্বাধীনতার জন্য আসাদ লড়াই করেছেন। কিন্তু আসাদের স্বাধীনতার চেতনায় মানুষের মুক্তি ছিল, সেই মানুষের মুক্তি আসেনি। ঊনসত্তরের গণঅভ্যুত্থানের পথ বেয়ে একাত্তর সালের এত বড় লড়াই, লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগ, সংগ্রাম, জীবন উৎসর্গ, এই সব কিছু পেরিয়ে মানুষ প্রত্যাশা করেছিল আসাদের সংগ্রাম, আসাদদের সংগ্রামের উপর দাঁড়িয়ে বাংলাদেশের রাষ্ট্রের গতিমুখ কি হবে সেই প্রতিশ্রুতি ঠিক করতে হয়েছিল। এই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কিন্তু বাহাত্তর সাল থেকে যে রাষ্ট্র পত্তন হয়েছে, যে রাষ্ট্রের পরিগঠন হয়েছে, সেই রাষ্ট্র আসাদের স্বপ্ন কিংবা এই যে গণমানুষের আত্মত্যাগ, তার যে স্বপ্ন, তাকে বাস্তবায়ন করেনি। তিপ্পান্ন বছর পরে আমরা নতুন আসাদকে দেখেছি, আবু সাঈদ, যিনি দুই হাত প্রসারিত করে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের গুলির মুখের সামনে দাঁড়িয়েছেন। আসাদের মৃত্যু, আসাদের শাহাদাত যেভাবে পুরো পূর্ব বাংলার মানুষকে একটা আবেগীয় বন্ধনে একত্রিত করেছিল, তেপ্পান্ন বছর পরে আবারও সে আবু সাঈদের শাহাদাত সমস্ত বাংলাদেশের মানুষকে ওই আবেগীয় বন্ধনে বেঁধে দিয়েছিল। মাঝখানে নব্বই সাল গিয়েছে, নব্বইয়ের গণ অভ্যুত্থানে আমরা দেখেছি কিভাবে নূর হোসেন কিংবা জিহাদ যখন শাহাদাত বরণ করেন, পুরো ছাত্র সমাজ এক নতুন আবেগীয় বন্ধনে যুক্ত হয়, সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়। কিন্তু একাত্তরের পরে বাহাত্তর যেমন আমাদেরকে হতাশ করেছে, নব্বইয়ের পরে একানব্বই সালও হতাশ করেছে। এই সত্য মানতে হবে, এই সত্য আমাদের ইতিহাসের বাস্তব যে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত যে গণতান্ত্রিক রাষ্ট্র সেটা প্রতিষ্ঠিত হয়নি। একটা নির্বাচন করতে পারি নাই, একটা নির্বাচন করা যায় না, এইরকম রাষ্ট্র গড়েছে তিপ্পান্ন বছর, এত মানুষের আত্মত্যাগ। আজকে আবু সাঈদ এবং এই হাজার শত যে আত্মদান, হাজার হাজার তরুণরা তাদের অঙ্গহানি ঘটেছে, চক্ষু হারিয়েছে, তাদের আত্মদান যেন আবারও বেহাত না হয়, আবারও তাদের আত্মদান যেন ব্যর্থ না হয়ে যায়। বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে। এইবার অনেক সুস্পষ্টভাবে সেই লক্ষ্যকে একটা রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করা হয়েছে।